সময়ের সাথে সাথে একবিংশ শতাব্দীতে এসে বিশ্বে কতই না পরিবর্তন এসেছে। কোনো দেশ তো নতুন কিছু আবিষ্কারে মেতেছে, আবার কোনো দেশে রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে। এমন কোনো দেশ আছে দিন দিন আকাশ ছোঁয়া উন্নতি করছে, আবার কোনো দেশে অর্থনৈতিক মন্দা লেগেই আছে। পৃথিবীর সবচেয়ে 10টি ধনী দেশ সম্পর্কে জানবো আমরা এই ভিডিওতে। বিশ্বের শীর্ষ 10টি ধনী দেশের তালিকা করা হয়েছে সে দেশের gdp বা মাথাপিছু আয় এবং জনগণের ক্রয় ক্ষমতার উপর ভিত্তি করে। IMF বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের তথ্য মতে 10 নম্বরে রয়েছে ম্যাকাও। ম্যাকাও হলো গণপ্রজাতন্ত্রী চীনের একটি বিশেষ প্রশাসনিক অঞ্চল। এই দেশকে আবার ম্যাকাও SAR বলা হয়ে থাকে। দেশটির জনসংখ্যা প্রায় 6,80,000 এবং আয়তন মাত্র 32.9 বর্গ কিলোমিটার। দেশটির মাথাপিছু আয় প্রায় $70,135। নাম্বার 9, ডেনমার্ক। বর্তমানে পৃথিবীর নবম ধনী দেশ হল ডেনমার্ক। দেশটির মোট আয়তন 43,094 বর্গ কিলোমিটার। ইউরোপের উত্তর পশ্চিমে দেশ ডেনমার্ক। ডেনমার্ক ধনী ও অত্যন্ত আধুনিক একটি দেশ। ফ্যাশন, শিল্প, কারখানার ডিজাইন, চলচ্চিত্র ও সাহিত্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দেশটির জনসংখ্যা প্রায় 58,50,000। বিশ্বের অন্যতম ধনী ও আধুনিক রাষ্ট্র ডেনমার্ক। দেশটির মাথাপিছু আয় $72,940। নাম্বার 8, যুক্তরাষ্ট্র বা আমেরিকা। বর্তমানে পৃথিবীর অষ্টম ধনী দেশ হল আমেরিকা। দেশটির মোট আয়তন প্রায় 98.3 লক্ষ বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় 33 কোটি। সামগ্রিক আয়তন হিসেবে আমেরিকা বিশ্বের চতুর্থ বৃহত্তম রাষ্ট্র। এই দেশটিকে আমরা স্বপ্নের দেশ বলে থাকি। অত্যাধুনিক প্রযুক্তি এবং আধুনিকের সমাহার এই দেশটি। দেশটির মাথাপিছু আয় $83,066। নাম্বার 7, কাতার। বর্তমানে পৃথিবীর সপ্তমতম ধনী দেশ হল কাতার। বিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত এটি একটি তুলনামূলকভাবে দরিদ্র দেশ ছিল। ঠিক ওই সময়ে দেশটিতে পেট্রোলিয়ামের মজুদ আবিষ্কৃত হয় এবং উত্তোলন শুরু হয়। বর্তমানে মাথাপিছু আয়ের হিসাবে কাতার বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি। এটি একটি ছোট দেশ। দেশটির মোট জনসংখ্যা প্রায় 25 লাখ। দেশটির বর্তমানে মাথাপিছু আয় প্রায় $84,906। নাম্বার 6, আইসল্যান্ড। বর্তমানে পৃথিবীর ষষ্ঠ ধনী দেশ হল আইসল্যান্ড। দেশটির আয়তন প্রায় 1,32,000 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় 3,82,003 জন। আইসল্যান্ড আধুনিক বিশ্বের প্রথম দিকের গণতান্ত্রিক রাষ্ট্রগুলির একটি। এছাড়াও দেশটি টানা 16 বার বিশ্বের 1 নম্বর শান্তিপূর্ণ দেশ হিসেবে মনোনীত হয়েছে। উত্তর আমেরিকা এবং ইউরোপের মধ্যবর্তী আটলান্টিক রিজের ওপর অবস্থিত এই দেশটি বিশ্বের 18তম বৃহত্তম দ্বীপ। গ্রেট ব্রিটেনের পর এটি ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। দেশটির মাথাপিছু আয় $87,875।
নাম্বার 5, সিঙ্গাপুর। বর্তমানে বিশ্বের পঞ্চমতম ধনী দেশ সিঙ্গাপুর। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। আধুনিক সিঙ্গাপুর 1819 সালে একটি ব্রিটিশ বাণিজ্য উপনিবেশ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। স্বাধীনতার পর থেকে এটি বিশ্বের সবচেয়ে সমৃদ্ধ দেশগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে এবং বিশ্বের ব্যস্ততম বন্দরগুলির একটি হিসাবে পরিচিত। এমনকি দেশটিকে এশিয়ার অর্থনীতির বাঘ বলা হয়। সিঙ্গাপুরের আয়তন প্রায় 700 বর্গ কিলোমিটার। বর্তমানে জনসংখ্যা প্রায় 50 লক্ষ। দেশটির মাথাপিছু আয় $91,733। নাম্বার 4, নরওয়ে। বর্তমানে বিশ্বের চতুর্থতম ধনী দেশ হল নরওয়ে। এটি উত্তর ইউরোপের একটি নর্ডিক দেশ। দেশটির মোট আয়তন প্রায় 3,85,207 বর্গ কিলোমিটার এবং দেশটির বর্তমানে জনসংখ্যা প্রায় 54,25,000। নরওয়ে ইউরোপের দ্বিতীয় জনবহুল রাষ্ট্র। সবচেয়ে বেশি তেল ও গ্যাসের খনি রয়েছে দেশটিতে। নরওয়ে পৃথিবীর 119তম জনবহুল দেশ। দেশটির প্রধান দুটি রাজনৈতিক দল কনজারভেটিভ পার্টি এবং লেবার পার্টি। এই দুই দলের মধ্যে নির্বাচনে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হয়। তবে এখানে ক্ষমতা হস্তান্তর নিয়ে কোনো রকম দ্বন্দ্ব সংঘাত হয় না। হরতাল, কারফিউ বা কোনো রকম দলাদলি নেই। রাতে চলাচলে সবচেয়ে নিরাপদ ধরা হয় নরওয়েকে। চুরি, ছিনতাই এবং ডাকাতি হয় না। দেশটির 86% মানুষ রাতের বেলা রাস্তায় ঘোরাঘুরি করতে নিরাপত্তার অভাব বোধ করে না। দেশটির মাথাপিছু আয় $102,465। নাম্বার 3, সুইজারল্যান্ড। বর্তমানে পৃথিবীর তৃতীয়তম ধনী দেশ হল সুইজারল্যান্ড। বিশ্বের পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণীয় একটি দেশ। সুইজারল্যান্ডের ঘড়ি, ট্রেন এবং চকলেট বিশ্ববিখ্যাত। দেশটির আয়তন প্রায় 41,285 বর্গ কিলোমিটার। বর্তমানে দেশটির জনসংখ্যা প্রায় 87,76,000। দেশটির রাজনৈতিক অবস্থা ভারসাম্যমূলক ও অত্যন্ত সুস্থির। সুইস সরকারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রতি বছর জানুয়ারি মাসের 1 তারিখে রাষ্ট্রপতি পরিবর্তিত হয়। 6 বছরের জন্য গঠিত মন্ত্রিপরিষদের এক একজন মন্ত্রী পালাক্রমে 1 বছরের জন্য রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। সুইজারল্যান্ড দেশটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এটি অনেকের কাছে স্বপ্নের দেশ। এদেশে তুষার বরফের অঞ্চল আর সবুজ প্রকৃতি সকলকেই মুগ্ধ করে। শিল্প ও বাণিজ্য সুইজারল্যান্ডের অর্থনীতির মূল চালিকা শক্তি। দেশটিতে বেকারত্বের হার কম। এছাড়াও দেশটির সেবা খাত ক্রমে অর্থনীতির একটি বড় অংশ হিসেবে আবির্ভূত হচ্ছে। দেশটির মাথাপিছু আয় $110,251। নাম্বার 2, আয়ারল্যান্ড। বর্তমানে বিশ্বের দ্বিতীয়তম ধনী দেশ হল আয়ারল্যান্ড। দেশটির আয়তন প্রায় 70,273 বর্গ কিলোমিটার। বর্তমানে দেশটির জনসংখ্যা প্রায় 54 লক্ষ। আয়ারল্যান্ড উত্তর পশ্চিম ইউরোপের অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র। দেশটির কৃষি একসময় সবচেয়ে গুরুত্বপূর্ণ খ্যাত ছিল, তবে বর্তমানে শিল্প খাত আয়ারল্যান্ডের অর্থনীতির মূল চালিকা শক্তি। gdp-র 48% এবং 80% শিল্প খাত থেকে আসে এবং শ্রমশক্তির 29% শিল্প খাতে নিয়োজিত।
আন্তর্জাতিক শিক্ষার্থীদের অধ্যয়নের জন্য দেশটি খুবই জনপ্রিয়। বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর 3% রয়েছে দেশটিতে। গবেষণায় আগ্রহী ছাত্রছাত্রীদের বেশিরভাগ আয়ারল্যান্ডে পড়তে যায়। কম্পিউটার সফটওয়্যার রপ্তানিকারকদের মধ্যে আয়ারল্যান্ড বিশ্বের শীর্ষ স্থানীয়। এমনকি বিশ্বের শীর্ষ 10টি ফার্মাসিউটিক্যাল কোম্পানির মধ্যে 9টির অবস্থান আয়ারল্যান্ডে। দেশটি মাথাপিছু আয় $1,18,000। নাম্বার 1, লুক্সেমবার্গ। বর্তমানে পৃথিবীর 1 নম্বর ধনী দেশ লুক্সেমবার্গ। এটি ইউরোপের ক্ষুদ্রতম দেশগুলোর মধ্যে একটি। দেশটির আয়তন প্রায় 2586 বর্গ কিলোমিটার। 2022 সালের তথ্য মতে দেশটির জনসংখ্যা প্রায় 6,53,103 জন। লুক্সেমবার্গের অর্থনীতি মূলত ব্যাংকিং, ইস্পাত এবং শিল্প খাতের উপর নির্ভরশীল। বর্তমানে আইএমএফ এর তথ্য অনুসারে লুক্সেমবার্গের নাগরিকরা বিশ্বের সর্বোচ্চ মাথাপিছু মোট দেশজ পণ্য উপভোগ করে। বিশ্বের মধ্যে লুক্সেমবার্গ এমন একটি দেশ যেখানে ট্রান্সপোর্টে কোনো টাকা লাগে না। এদেশের সরকার এটা ফ্রি করে দিয়েছে। আইএমএফ এর তথ্য মতে বর্তমানে লুক্সেমবার্গ দেশটির মাথাপিছু আয় 1,20,312 মার্কিন ডলার। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।